এই কাজটা চুজ করা আমার লাইফের one of the good decision ছিল। ক্যারেক্টারটা অবশ্যই ভালো লেগেছে এবং শেকড় সিনেমার সাথে যুক্ত হওয়া হয়েছে দেড় মাস আগে থেকে। দেড় মাস আগে প্রসূন ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ওনারা ওনাদের একটা সিনেমার জন্য একটা নতুন ফেস খুঁজছেন এবং তারা মনে করছেন আমার বেশ কিছু কাজ দেখে যে আমি এই কাজ এই কাজটা আমাকে করা যায়, এই কাজটা আমাকে নেওয়া যায়। তখন আমরা একদিন বসলাম একসাথে, বসার পর আমাকে উনি পুরো ক্যারেক্টারটা ব্রিফ দিলেন, আমার সাথে স্ক্রিপ্টটা শেয়ার করলেন, আমি নিজেও বাসায় এসে স্ক্রিপ্টটা পড়লাম। পড়ার পর আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই চরিত্রটাতে কাজ করা যায় যদি আমাকে একটু সময় দেওয়া হয়। সময় ছিল হাতে দেড় মাস এবং আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, দেড় মাস ঠিকঠাক আছে এই সিনেমাটার জন্য নিজেকে প্রস্তুত করতে। এখানে একটা লাইন অ্যাকচুয়ালি লিখে দিয়েছে আমরা পোস্টারে যে টেল অফ অ্যান ইমিগ্রেন্ট। তো অবশ্যই এটা বাংলাদেশের গল্প এবং বাংলাদেশের প্রত্যেকে এটা কানেক্ট করতে পারবেন যাদের ফ্যামিলির কেউ না কেউ প্রবাসে যে লম্বা সময় ধরে থাকছেন, এটা আসলে তারা আরও বেশি কানেক্ট করতে পারবেন আমাদের গল্পটার সাথে নিজেদেরকে। অনেক অনেক ধরনের ইমোশন আছে। ইমোশন বলতে তো শুধুমাত্র কান্না দুঃখ বোঝায় না বা প্রেম মানে বিরহ বোঝায় না, অনেক কিছু থাকে। দেশ থেকে দূরে থাকা, মা থেকে দূরে থাকা, প্রিয় মানুষগুলোর থেকে দূরে থাকা, নিজের সন্তান থেকে দূরে থাকা, অনেক ধরনের মানে মাল্টি ইমোশনাল স্টোরি এটা আমি বলবো যে বিভিন্ন সম্পর্কের থেকে দূরে থাকার যে গল্পটা সেটাই এখানে উঠে এসেছে। কখনোই না, কারণ আমি যখন যতক্ষণ সময় আমি সিনেমা করছি ততক্ষণ সময় তো আমি নাটকে ইনভলভ হতে পারবোই না। মানে থাকে না যে একটা সিনেমা থেকে বের হয়ে আসার পরও তো আমার কিছুদিন সময় লাগবে নিজেকে ওই চরিত্রটার থেকে বের করে আনার জন্য বা নিজেকে রেস্ট দেওয়ার জন্য। একটার সাথে আরেকটা ক্ল্যাশ লাগার কোনো উপায় নেই। আর অভিনয়ে, হ্যাঁ অভিনয়ে আমি যেটা মনে করি যে একসাথে অনেকগুলো চরিত্র প্লে করা খুব কঠিন। উপস্থাপনার ক্ষেত্রে তো আসলে আমি ব্যক্তি আইসেই থাকি, সেটার জন্য আমার উপস্থাপনা এবং অভিনয়টা প্যারালালি করতে কখনো সমস্যা হয়নি বা নাচ প্যারালালি করতে কখনো সমস্যা হয়নি। কিন্তু পাশাপাশি যে এখন নাটক করছি, এখনই আবার ওয়েবের জন্য প্রিপারেশন নিচ্ছি, এখনই আবার সিনেমা করছি, সেটা একটু কঠিন আমার জন্য। এই কাজটা চুজ করা আমার লাইফের one of the good decision ছিল। অবশ্যই দেখা যাবে, অবশ্যই দেখা, চিন্তাভাবনা অবশ্যই আছে, কিন্তু বাণিজ্যিক, যেহেতু বাণিজ্যিক Movie, সেটার সাথে না অনেকগুলো টার্মসও চলে আসে। আমার লুক চলে আসে, অ্যাপিয়ারেন্স, গেট আপ, ক্যারেক্টার, কোন জায়গাতে আমি বিলং করছি, অনেক কিছু চলে আসে। আমি বলছি না যে ফিচার ফিল্মে এটা আসে না, কিন্তু ফিচার ফিল্মে না আমরা সবাই আসলে ক্যারেক্টারটার উপরে ডিপেন্ডেন্ট থাকি, পারফরমেন্সটার উপরে ডিপেন্ডেন্ট থাকি। বাণিজ্যিকটাতে একটু বাণিজ্যিক টাচও একটা দিতে হয়, কারণ ওটা বানানোই হয় এন্টারটেনমেন্টের পারপাসে। তো সেখান থেকে না আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আমি এখনও কমার্শিয়াল সিনেমার জন্য আমি নিজে প্রস্তুত না। বেশ কিছু যে যেই টার্মসগুলো বললাম সেগুলোর মধ্যে আমার কিছু কিছু জায়গা থেকে মনে হয়েছে যে না, আমি এখনও এনাফ স্কিলড না, আমি এখনও অনেক কিছু পারি না, যেগুলো আসলে একজন পারফর্মারের মধ্যে থাকা উচিত যে গুণাবলীগুলো, সেগুলোর অনেক কিছু এখন আমার মধ্যে নেই, কিন্তু সেগুলো আস্তে আস্তে আত্মস্থ করার চেষ্টা চলছে। যেদিন আমি কিছুটা হলেও আত্মস্থ করতে পারবো, ফাইভ টু টেন পার্সেন্ট আমি যেদিন আত্মস্থ করতে পারবো, সেদিন হয়তো বা আমি একটা স্টেপ নিব বা নিতে পারি বা চেষ্টা করবো যে ঠিক আছে একটা কাজ করে দেখা যায় যে মানুষ আমাকে গ্রহণ করছে কি করছে না, বা আমি নিজেও দেখার পর বুঝতে পারবো যে হ্যাঁ আমার এখানে আরও পারফেকশনের প্রয়োজন আছে, সো আমি এখন আরও বেশি কাজ করতে পারি বা এখন আর আরেকটু আমার নিজেকে প্রস্তুত করার জন্য বিরতিতে যাওয়া প্রয়োজন। এই ক্যালকুলেশনসগুলো তখন আমি করতে পারবো নিজের সাথে।